আছি আমাদের সামনে যিনি আছেন রিমু, মাটির মায়ের অত্যন্ত আদরের ছেলের বউ। তো আমরা এখন সরাসরি চলে যাব ওনার কাছে। উনি এই মাটির মায়ের বাড়িতে কতদিন ধরে আছে, কেন আছে, মাটির মাকে তার কেমন লাগে, মাটির মার কর্মগুলো কেমন লাগে, আর আজকের ইয়াতিমখানা এবং মাদ্রাসা সম্পর্কে উনি কিছু বলবেন।
আমি আজ দুই বছর।
দুই বছর।
আর মা মা ভালো বলে মানতে থাকি।
আচ্ছা আচ্ছা, আজকে মানে ইয়াতিমখানা আর মাদ্রাসা সম্পর্কে কিছু বলবেন। এটা মানে শরিক হয়ে কেমন লাগছে আপনার এই কাজে, আর এই কাজটা হয়ে গেলে কেমন লাগবে, সকল কিছু।
আমার খুব ভালো লাগছে।
আচ্ছা,
আর এতিমখানা মাদ্রাসা খুব ভালো লাগে আমার।
এবং আপনি, আমরা জানি যে উনি আমাদের বাড়িতে সারা জীবন থাকবেন, মৃত্যু এবং মৃত্যুর পরও ওনার কবরটা আমাদের এখানেই হবে। তো এই যে সিদ্ধান্ত, এখানে কি আপনার অমতে সিদ্ধান্ত নাকি আপনারও মত আছে এখানে?
হুম, আমার মত আছে।
সারা জীবন আগলে রাখতে পারি। আমার এই সোনার জন্য আমার প্রতিষ্ঠান, আমি প্রতিষ্ঠানের কার জন্য করব? তাদের জন্য আমার প্রতিষ্ঠান, তাদের জন্য আমার সব। আমি যুবক বয়সে এই বৃদ্ধ মানুষদের শাশুড়ি হয়েছি, মা হয়েছি, সারা জীবন যেন আমি তাদের আগলে রাখতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করে। আমার সোনা মা।